হ্যালো দর্শক, আপনাকে স্বাগত জানাচ্ছি ইএস এক্সক্লুসিভ ইউটিউব চ্যানেলের আরও একটি নতুন ভিডিওতে। মহার্ঘ ভাতা ও প্রধান অর্থ উপদেষ্টা সর্বশেষ কী ঘোষণা, নবম পে স্কেলের সর্বশেষ খবর দুই জাতীয় বেতন স্কেল নতুন সরকার এসে বাস্তবায়ন করবে? কিন্তু তার আগে আপনি যদি চাকরিজীবী হয়ে থাকেন, প্রতিদিনের মহার্ঘ ভাতা ও পে স্কেলের দৈনন্দিন আপডেট জানতে আমাদের ইএস এক্সক্লুসিভ ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখুন এবং আজকের এই ভিডিওটিতে লাইক দিয়ে কমেন্ট করে আমাদের সাথেই থাকুন। আজকের ভিডিওর লাইক এম তিনশো, আশা করি আপনারা লাইক টার্গেটটি পূরণ করে দিবেন। তো আজকের ভিডিওটি শুরু করা যাক। নতুন পে স্কেল কবে হবে? নতুন পে স্কেল দুই হাজার চব্বিশ আপাতদৃষ্টিতে হতে পারে বলে মনে হচ্ছে।